আজকে গাজরের হালুয়া খাওয়াবা?
খেতে ইচ্ছা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বানিয়ে দেবো।
নমস্কার সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ললিতা চলে আসলাম তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। তো শুরুতেই দেখতে পেলে আমার ছেলে আমার কাছে গাজরের হালুয়া খাওয়ার ফরমাইশ করলো। তো ও কিন্তু খুব খাদ্যরসিক একটা মানুষ। তো ও করে কি, যখনই যেই ছবিটা দেখে, হয়তো কোনো খাবারের ভিডিও দেখলো কিংবা কারোর কোনো খাবার দেখলো, তো ওখান তখন কিছু বলবে না, তার কিছুক্ষণ পরে এসে আমাকে বলবে যে মা আমাকে এটা বানিয়ে দাও। আর সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার এই গাছটা, কলা গাছটা একদম ভেঙে পড়ে গেছে অর্ধেক। জানি না কেন এরকম হলো। যদি বাঁকা হয়ে যেত তাহলে হয়তো কোনো কিছু দিয়ে ঠেকনা দিয়ে কিংবা সুতো দিয়ে বেঁধে গাছটাকে রেখে দিতাম, কিন্তু যেহেতু অর্ধেকটাই ভেঙে পড়েছে, জানি না গাছটা বাঁচবে কি না। তো এখন আমি মোচাটা পেরে নিয়ে আসলাম। ভাবছিলাম কিছুদিন থেকে মোচাটা নিয়ে আসবো, কিন্তু সময় হয়ে উঠছিল না। এই মোচা খাওয়া তো প্রচণ্ড ঝামেলার একটা কাজ। তো আমি আবার মোচাটা খেতে খুব পছন্দ করি, আমার ছেলেকেও বলে বলে বেশ খাওয়াতে পারি ওকে। ওর কোনো রকম খাওয়াতে কোনো বাধা নেই, ওকে যা বলি আমি ও ভালোভাবে সেটা খেয়ে নেয়। তো এখানটাতে আমি মোচাটা ভালোভাবে কেটে জলে ভিজিয়ে রেখেছিলাম, কারণ জলে ভিজিয়ে না রাখলে কিন্তু কালো হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আমি আজকেও মাটির উনুনে রান্না করছি। আমি এই শীতের দিনে বেশ কিছুদিন থেকেই উনুনে রান্না করছি। তোমাদেরকে অন্য একটা ভ্লগে বলবো কেন আমি করছি। তো যাই হোক, এখানে আমি একটা পেয়ারা দেখতে পেলাম, তো ভাবলাম পেয়ারাটা পেরে নিই, কারণ কি বেশ কিছুদিন থেকে না অনেক পেয়ারা পাখিতে খেয়ে যাচ্ছে। রাত্রেবেলা অনেক ধরনের পাখি আসে, সেই পাখিগুলো পেয়ারাগুলো খেয়ে যায়। যেহেতু আনসিজনে হয় এই পেয়ারাগুলো, সত্যি খুব ভালো লাগে খেতে, কিন্তু দূর থেকে চকচক করলে কি হবে, পেয়ারাটা হাতে নিয়ে দেখি উপর থেকে ঠিক পাখিতে খেয়ে নিয়েছে, এই জন্যই হয়তো কালারটা চেঞ্জ হয়ে গেছে। কিন্তু খুব মিষ্টি এই গাছের পেয়ারা, খেতেও খুব ভালো। আর আমি রান্নার জন্য এদিকে চাল নিয়ে এসেছি আর আলু। আমি মোচার ঘন্টতে আজকে আলু দেবো, মটরশুঁটি দেবো, বেশ ভালোভাবে নিরামিষভাবে তৈরি করব। আর মোচাটা সত্যি খুব ভালো ছিল, যেহেতু এখনই পেরে নিয়ে এসে রান্না করছি, সঙ্গে সঙ্গে গলেও গেল, একদম নরম হয়ে গেছিলো।
আমার আজকে গাজরের হালুয়া খাওয়াবা?
তুমি কি ভিডিও দেখেছো?
হ্যাঁ।
খেতে ইচ্ছা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বানিয়ে দেবো।
না এখনই দাও।
এখন কি করে? এখন তো রান্না করছি, বিকেলে দেবো, ঠিক আছে?
দাও না।
আচ্ছা দিচ্ছি একটু পরে, যাও ঘরে যাও।
এখানে দেখতে পেলে আমার ছেলে একটা আবদার করলো আমার কাছে, ওর প্রায় দিনই আবদার লেগেই থাকে। আর আমি আজকে দুপুরে করেছি এদিকে মিষ্টি কুমড়ো ভাজা। আমার মোচার তরকারিটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন দেবো একটু ভাজা জিরের গুঁড়ো আর একটু গরম মশলা, আর নামানোর সময় একটু ঘি দিয়ে সবজিটা নামিয়ে নেব। সত্যি খেতে খুবই ভালো হয়েছিল। এইভাবে নিরামিষভাবে তৈরি করতেও ভালো লাগে, আবার অনেক সময় মাছের মাথা থাকলে মাছের মাথা দিয়েও রান্না করতে ভালো লাগে। তো রান্নার শেষে আমি সব জিনিসগুলো রান্নাঘরে নিয়ে চলে আসলাম। আর এই বাইরে ঘরে করে না খুব অসুবিধাই হচ্ছে কিছুদিন থেকে। ভাবছি রান্না করবো না উনুনে, কিন্তু নেশাটা যায় না। তারপরে দুপুরের পরে খাওয়া দাওয়া শেষে এখন আমার ছাত্রগুলো সব চলে এসেছে। এখন চারটার সময় যে ব্যাচটা থাকে সেটা পড়িয়ে নেওয়ার পরে ছেলে বলছে আমার একটু খিদে পেয়ে গেছে মা কিছু দাও। তা আমি এখানে মুড়ি আর চানাচুর দিয়ে দিলাম, আর আমার জন্য করে নিলাম এক কাপ চা। তারপরে এদেরকে ছুটি দেওয়ার পরে সন্ধ্যের যে ছটার সময় যে ব্যাচটা থাকে সেই তাদেরকে নিয়ে আবার বসে পড়লাম। তো ওদেরও ছুটি হয়ে যাওয়ার পরে অনেকটা রাত হয়ে গেছিলো, কিন্তু ভাবলাম যে ছেলে যখন বলেছে তো ওর আবদারটাও রাখাটা উচিত, কারণ সব সময় বাচ্চাদের কথা শোনাও উচিত, কারণ বাচ্চারাও তো আমাদের সব কথাই মেনেই চলে বেশিরভাগ। আর আজকে বাজারে যাওয়ার প্রয়োজন হয়নি, কারণ আমি কিছুদিন আগে এই গাজরটা কিনে এনে রেখেছিলাম প্রায় এক কিলো পরিমাণে, আর সেখান থেকে রান্না করতে করতে এই কয়টা আছে, আর খুব ভালোও ছিল গাজরগুলো, একদম ফ্রেশ ছিল। তো দেখো এখানে অর্ধেক কাটাও আছে, কারণ আমার ছেলের টিফিনে দিতে মাঝে সাঝে গাজরের প্রয়োজন হয়। আর ওকে আমি প্রচুর পরিমাণে সবজি খাওয়াই, কারণ সবজি খাওয়া তো সবসময়ের জন্য বাচ্চাদের ভালো। সব বাচ্চা খায় না, কিন্তু সত্যি বলতে আমার বাচ্চা খাওয়া দাওয়া নিয়ে কখনোই ঝামেলা করেনি। আর ওকে দেখো আমাকে হেল্প করে দিচ্ছে। তো প্রথমে আমি কিছুটা গাজরটাকে এরকমভাবে কুড়িয়ে নিয়েছি, ও বলছে দাও আমাকে দাও। আর সুমনকেও ফোন করেছিলাম যে সুমন আয়, একা একাই খাবো, তুই থাকলে একটু ভালোই লাগবে। তো ছেলে এদিকে গাজরটাকে কুড়িয়ে দিচ্ছে, আর গাজরের হালুয়ার সঙ্গে আর একটা জিনিসও বানা। আর আমার ছেলের এদিকে গাজর কোড়ানো শেষ, কারণ ও তো আর পারবে না, পরে আমি সব কিছু করলাম। আর দেখো এদিকে ঘিটাও প্রায় শেষ হয়ে গেছে, যে যেটুকুটা ছিল সেইটুকুটা দিয়েই আজকে এই হালুয়াটা বানাবো। আর অনেক কষ্টের পরে এক থেকে দেড় চামচ মতন বের করতে পেরেছি। তারপরে এই ঘিটাকে দিয়ে দিলাম কড়ার মধ্যে, আর দিলাম চার থেকে পাঁচটা এলাচ আর অল্প একটু দারচিনি, মানে দু টুকরো মতন দারচিনি। অনেকে দারচিনি দেয় না, কিন্তু আমি দারচিনি দিই, কারণ আমার না গাজরের উগ্র গন্ধটা একদম ভালো লাগে না। সত্যি বলতে আমার খুব একটা যে পছন্দ সেটাও না, কিন্তু হঠাৎ হঠাৎ বানিয়ে খাওয়াই যায়। বছরে এই গাজরের সিজন আসলে এক একদিন বানালে বেশ ভালোই লাগে। আর এই গাজরের হালুয়াটা আমার তখনই ভালো লাগে যখন এর ভিতরে আমি খেজুরের গুড় দেবো। আর এই খেজুরের গুড়ের টাইমে কিন্তু গাজরটা ওঠে, বেশ ভালো লাগে। তোমরাও একদিন ট্রাই করে দেখো খেজুরের গুড় দিয়ে গাজরের হালুয়া, সত্যি বলতে অসাধারণ হয়। আর আজকে আমার কাছে কোনো রকম ড্রাই ফ্রুটস ছিল না, কারণ শেষ হয়ে গেছে, আনতে হবে। তো আমি আজকে এরকমই বানাবো। আর দুধটাকে পুরো ঘন করে জাল দিয়ে রেখেছিলাম, দেখো দুধের সরটাও এভাবে পড়লো। তো চলো এটা হালকা স্টিম দিয়ে গাজরের হালুয়াটা তৈরি হতে থাকুক, কারণ এটা হতে অনেক সময় লাগে, মানে জলটা শুকোতে শুকোতে প্রায় আধা ঘন্টা লেগেই গেছিলো। আর এদিকে বসিয়ে দিলাম আলুর পুর, আলুর পরোটা বানানোর জন্য যে পুরটা তৈরি করতে হবে সেটা। আজকে একটু পেঁয়াজ দেবো ভেবেছি, কারণ প্রতিদিন পেঁয়াজ দিয়ে খাওয়া হয় না। প্রায় সময় দেখা যায় যে ছেলের টিফিনে আমি আলুর পরোটা দিচ্ছি, কিন্তু ওদের স্কুলে যেহেতু নিরামিষভাবে টিফিন দিতে হয় তাই পেঁয়াজটা একদমই দেওয়া হয় না, এই জন্য সেইভাবে পেঁয়াজ দিয়ে বানায়ও না। যেহেতু আজকে রাত্রে বানাচ্ছি এই জন্য একটু পেঁয়াজ দিলাম, বেশ ভালো হয়েছিল। আর এখানে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি, দেখো একদম ফুলকো ফুলকো হচ্ছে।
আর এখন ভিডিওটা এডিট করতে গিয়ে সত্যি আমার আবার খিদে পেয়ে যাচ্ছে এই আলুর পরোটাটা দেখে। তো আমি এক এক করে সব পরোটাগুলো ভেজে নিলাম। আর এদিকে আমার গাজরের হালুয়াটাও কিন্তু রেডি। আর পরোটার সঙ্গে খাওয়ার জন্য আমি দুটো ডিম ভেজে নিলাম। আর এগুলো করতে করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা ব্লগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। যদি আমার ভিডিওটাতে কেউ নতুন এসে থাকো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না আর ফলো করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা ব্লগে।
নে খা, তুই বলছিলি গাজরের হালুয়া খাবো।
এটা কি গাজরের হালুয়া?
হ্যাঁ, তোর কি এটা? কি এটা?
এরকম বানাতে
ইমা কীরকম বানাতে বলছিল দেখ, চিন্তা কর।
গোল।
দেখ তো লাড্ডুর মতন, লাড্ডুর মতন।
হুম।
আচ্ছা সকালে বানিয়ে দেবো, এটা খা এখন।